আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপে 200 টাকা পাইলাম, 172 টাকার ট্রিপ ছিল। 30 টাকা 50 টাকার ভাড়া, তাও কি মানে রিক্সাওয়ালাদের মতন ডাইকে ডেকে নিতেছে। এই যে দেখছেন কি অবস্থা। 1 ঘন্টা 47 মিনিট পরে একটা Pathao তে রিকোয়েস্ট আসছে। পেমেন্টটা কি উনি করে দেবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে একটু বলে দিন, ঠিক আছে। সকাল 9টা বাজ, আরে 12টার সময় এসে নামলেন এখানে?
না, আমার মেডিকেল আছে তো।
ও ভাই, একটা পার্সেল আছে লিফটের 4-এ। হ্যাঁ পার্সেল তো নিয়ে আসলাম, কিন্তু এখন ফোন ধরতেছে না উনি। আবার এখন যার কাছ থেকে নিয়ে আসছি তারা ফোন দিয়ে জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম। জি আমি পার্সেল তো নিয়ে আসছিলাম, উনি ফোন ধরতেছে না। এটা লিফটে কত জানি? আচ্ছা 850 টাকা আজকেও ইনকাম। যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my YouTube channel Sagor Bhai Rider and Facebook page Sagor Bhai. আরও একটি নতুন রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অলরেডি 8:14 বাসা থেকে 7:40-এর দিকে অ্যাপসগুলো ওপেন করছি। ওপেন করে আইসা কারণ বাজার মোড়ে দাঁড়াইছি, কিন্তু কোনো ট্রিপ নাই। পরে আইসা এই যে পদ্মা জেনারেল হসপিটাল, এটার সামনে দাঁড়াইলাম। তো এখান থেকে কন্টাক্টে এবং অ্যাপসে দুটোতেই ট্রিপ হয়। তো দেখা যাক এখন কোনটাতে ট্রিপ পাই। আর আজকেও কিন্তু আমি বরাবরের মতো একটা পর্যন্ত হয়তো সর্বোচ্চ রাইড করব। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিন, লাইক করেন, একটা কমেন্ট করেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখি আমার অপেক্ষা কতক্ষণ করতে হয় আমার সেই কাঙ্ক্ষিত ট্রিপ পাই। দেখেন আপনাদের সাথে কথা বলার ঠিক 10 মিনিট পরে 8:25 বাজে। এখন Pathao তে একটা ট্রিপ ঢুকে গেছে। তো ট্রিপটা আছে কাঁঠাল বাগান বাজারের এখানে, আর এটা যাবে হচ্ছে বারিধারা নতুন বাজার, 9.73 কিলোমিটার। ভাড়া দেখাইতেছে 191.93 পয়সা। চলেন আগে যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম ভাই, কি নতুন বাজার বারিধারার মধ্যে নামবেন নাকি? ও আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভিউয়ার্স, প্রথম ট্রিপ 8:30টার সময় রওনা দিলাম নিয়ে বারিধারার উদ্দেশ্যে। অলরেডি ঢাকা শহরের জ্যামজট শুরু হয়ে গেছে। দেখা যাক এই ঢাকা শহরের জ্যামজট পার হয়ে আমার বারিধারা যাইতে কত সময় লাগে। ঠিক আছে, তো চলেন আগে এই যাত্রীকে নামায় দিই। 172 টাকা। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপে 200 টাকা পাইলাম, 172 টাকার ট্রিপ ছিল। ওনার ডিসকাউন্ট ছিল 19 টাকা, আর আমি 160 টাকা পাইছি। তো 200 টাকা দিছে আমাকে এই ট্রিপে। সময় লাগছে আসতে দেখেন 37 মিনিট। ভাই রে ভাই, বিজয় সরণি পার হইয়া জাহাঙ্গীর গেট দিয়ে আসতেই প্রচুর পরিমাণ জ্যাম লাগছে, ওইদিকে 20 মিনিট সময় লেগে গেছে আমার। এখন এদিকে তো আসলাম, এদিকে তো ট্রিপ পাবো না, এখান থেকে আমাকে নতুন বাজার বের হতে হবে। নতুন বাজার বের হইয়া তারপরে আমাকে অপেক্ষা করতে হবে। এখানে বসে থেকে ট্রিপ পাওয়া খুবই টাফ। দেখা যাক আমার পরবর্তী ট্রিপটা আমি আবার কখন পাই, কত টাইম আমার অপেক্ষা করতে হয়। তো এখন সেটারই দেখার বিষয়। তো পরবর্তী ট্রিপটা পেয়ে তারপরে ফিরতেছি আবার। 9টা 8 বাজে, মনে রাখেন আপনারা। আপনাদের সাথে বলছিলাম যে পরবর্তী ট্রিপ নিয়ে আমি ফিরতেছি, তো ট্রিপ নেওয়ার আগেই একটু ফিরলাম, কারণ আমি আইসা নতুন বাজারে দাঁড়াইছিলাম। তো দাঁড়াই এইখানে তামসা দেখতেছি ভাই, 30 টাকা 50 টাকা, 30 টাকা 50 টাকার ভাড়া, তাও কি মানে রিক্সাওয়ালাদের মতন ডাইকে ডেকে নিতেছে। এই যে দেখছেন কি অবস্থা। অলরেডি 9:48 বাজে, মানে 40 মিনিট হয়ে গেছে আমি এখানে বসে আছি। একটা ট্রিপ আমি পাইছিলাম, লং ট্রিপ অবশ্য, জসিমউদ্দি, এখান থেকে নতুন বাজার থেকে জসিমউদ্দি 150 টাকা দেবে। এটা কি যাওয়া যায় বলেন? যাই নাই, তারপরে বসে আছে, দেখি কখন পাই পরবর্তী ট্রিপটা। এদিকে আইসা তো ধরা খাইয়েই গেলাম, ইচ্ছা করে ধরাটা খাইছি অবশ্য। আমি এদিক থেকে কিন্তু বের হয়ে গেলেই পারতাম, 10-15 মিনিট অপেক্ষা করে যদি বের হয়ে যেতাম তাহলে কিন্তু আমার হয়ে যেত, কিন্তু আমি ইচ্ছা করে বের হইলাম না। যাক, এখন যেহেতু বসে আছি তো আরো কিছুক্ষণ বসে থাকবো, দেখি একটা লং ট্রিপের আশায়, দেখি লং ট্রিপ পেলে আমি ফিরতেছি। 9:50 বাজে। দেখেন অবশেষে ফাইনালি আমি 1 ঘন্টা 47 মিনিট পরে নতুন বাজার থেকে 2 নম্বরের দিকে আসছি। তো এর মধ্যে একটা Pathao তে রিকোয়েস্ট আসছে, যাবে হচ্ছে নিকুঞ্জ 2, 6.5 কিলো একটু কম রাস্তা, ভাড়া দেখাইছে 137 টাকা। তো দেখি বাইরে পিক আপ করি আগে, তবে নিকুঞ্জ গিয়া এখন আর বসে থাকবো না, ওখান যদি ট্রিপ না পাই তাহলে এয়ারপোর্টের দিকে চলে যাবো। দেখেন ঠিক 11টা বাজে, এখন আমার দ্বিতীয় ট্রিপ নিয়ে রওনা দিলাম, যাইতেছি নিকুঞ্জ 2। তো জানি না ওইদিকে গেলে আবার কি অবস্থা হবে। আমি কিন্তু যেটা জেনুইন সেটাই আপনাদেরকে দেখাইলাম, কারণ আমি যেহেতু এখানে 2 ঘন্টা বসেছিলাম, আপনাদেরও জানা উচিত যে কোথায় গেলে কেমন ট্রিপ পাওয়া। আমি কিন্তু পারতাম যে আমি এটা স্কিপ করে দিয়ে আপনাদেরকে আবার ট্রিপ নিয়ে তারপরে দেখাই, কিন্তু সেটা দেখাইলাম। তো আসলে এক জায়গায় বসে থাকার থেকে যদি অন্য কোথাও চলে যাওয়া যায় তাহলে ভালো হয়। এক জায়গা থেকে এক জায়গায় গেলে আপনি রানিং অবস্থায় ট্রিপ পাওয়া যায়, আর যদি আমার মতন একভাবে বসেই থাকেন তাহলে তো এরকমের অবস্থা হবে আমার মতো। ঠিক আছে, চলেন আগে যাই, এই যাত্রীকে নামাই দিয়ে দেখি কত সময় লাগে।
পয়সা কমাই কি আবার?
না, এমনিতেও ডিসকাউন্ট আছে তো আপনার 30 টাকা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখেন মাত্র 15 মিনিট লাগছে আসতে, আর ভাড়া পাইছি 110 টাকা। আমার দ্বিতীয় ট্রিপ কমপ্লিট করলাম মাত্র 15 মিনিটে। তবে এখন দেখা যাক নেক্সট ট্রিপ কোথা থেকে পাওয়া যায়, কতক্ষণ অপেক্ষা করা লাগে। এখন আর এইদিকে দাঁড়ায় থেকে সময় নষ্ট করব না। 11:15 বাজে, তো 11:20 পর্যন্ত দাঁড়াবো এখানে, দাঁড়াইয়া পরে চলে যাবো। দেখেন যেই কথা সেই কাজ, বলছিলাম যে ওদিক থেকে এয়ারপোর্টের এদিকে আসলে ট্রিপ পাবো, তো এদিকে এয়ারপোর্টের এখানে আইসা আমি এয়ারপোর্টে দাঁড়াই নাই, পরে টান দিয়া জসিমউদ্দিন এখানে আসছি। আসার সাথে সাথে এখন একটা পার্সেলের প্যারা ট্রিপ নিলাম, জানি না কেমন প্যারা হবে। তো এই যে আমি ওই লাস্ট ফার্মা ওইখানে দাঁড়াচ্ছিলাম, আর এই যে ঢাকা ব্যাংকের এখানে রাখবো না, একটা পার্সেল দিবে ব্যাংকে থেকে, একটা পার্সেল দেবে আর কি, এই জন্য পার্সেল নিয়ে যাচ্ছে এখানে। তো এই পার্সেলটা 227 টাকা ভাড়া। দেখি যাওয়ার সময় যদি এয়ারপোর্ট থেকে আবার একটা কন্ট্রাক্টে ওদিকে কোনো যাত্রী উঠানো যায় তো ঠিক আছে, পার্সেলটা আগে আসুক, তারপরে পিক আপ করে ফিরতেছি। আসসালামু আলাইকুম। জি আমি এটা পাইছি পার্সেলটা, তাই পেমেন্টটা কি উনি করে দিবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ওনাকে একটু বলে দিন, ঠিক আছে। পার্সেল তো পিক আপ করলাম, এখন নিয়ে যাবো এটা নিকেতন। 18 কিলো রাস্তা, 43 মিনিট সময় লাগবে, ওইবারে অবস্থা খুবই খারাপ। তো ঠিক আছে চলেন যাই, আর দেখি যাইতে যাইতে যদি কন্টাকে ছোটো মোটো একটা ট্রিপ পাওয়া যায়। তো লামেরির উল্টো পাশ থেকে এক বাইরে পাইলাম, বন্যায় সুপার মার্কেট যাবে। 150 টাকার কথা আমি বললাম একবারে বাইরে, ভাই বলতেছে না 150 টাকা না, মনে হয় 120 টাকা দিবে, 120 টাকা দিলে সমস্যা নাই। এই খিলক্ষেতটার পরে মনে হয় জ্যাম নাই, কিন্তু এই খিলক্ষেতটা পর্যন্ত এই যে পুরো জ্যামে খারাপ অবস্থা।
আগে উত্তরের দিকে
বা কয় সকাল 9টা বাজ, আরে 12টার সময় এসে নামলেন এখানে। এইটাই ভাই ঢাকা শহর।
না, আমার মেডিকেল আছে তো।
ও তো ঠিক আছে ভিউয়ার্স, আমি যাচ্ছি কেন নামানোর সময় ব্যাক করতেছি। দেন ভাই, thank you ভাই। আচ্ছা যান। দেখেন 120 টাকা দিছে ভাই আমারে। আগে চলেন এখন পার্সেল আগে নিয়ে যাই ভাই, এরপর আর ট্রিপ দিব না, অবস্থা খুবই খারাপ আমার। 3 কিলো রাস্তা মাত্র 20 মিনিট লাগবে দেখাইতেছে যাইতে, বাবা রে। তবে এখন খালি শর্টকাট মারবো ভিতর দিয়া ভিতর দিয়া। ঠিক আছে চলেন আগে যাই ভাই। এটা পার্সেল আছে লিফটে 4-এ, গাড়ি ভিতর রাখবো, এখন চলে আসবে। শুধু এটা পার্সেলটা নিয়ে উপরে যাইতে হবে আমাকে, এবং কি আরেকটা উনি নাকি দিবে, আবার ওইখানে পাঠাইতে হবে। আর একটু প্যারা হয়ে গেল, যাই হোক সমস্যা নাই, চলেন আগে যাই, পার্সেলটা দিয়ে আসি। দিয়া উনি আরেকটা দিবে, তো ওইটা নেই, নেওয়ার সময় ফিরতেছি। তো দেখেন ভিউয়ার্স, এই যে পার্সেল আরেকটা আবার দিল উনি, এখন এটাকে দিয়ে আসতে হবে। কিন্তু আমার তো আজকে মনে হয় লেট হয়ে যাবে অফিসে এই পার্সেল দিতে গিয়া। ওইদিকে যেই পরিমাণ জ্যাম, দেখেন ভাড়া পাইছিলাম 227 টাকা, তো সে আমাকে আপ ডাউনে 500 টাকা দিয়ে দিয়েছে। তো এই পার্সেল ট্রিপে 182 টাকা পাইছি আমি Pathao কমিশন নেওয়ার পরে। আর এখন পরের ট্রিপটাতে আমি আরো বেশি পেলাম, মানে 500 টাকা দিয়ে দিয়েছে উনি আমাকে। চলেন এখন বেশি কথা না বলি, আমার তাড়াতাড়ি যাইতে হবে। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, আমি পার্সেল দেওয়ার সময় ফিরতেছি। আর যদি যাওয়ার সময় ট্রিপ একটা পাওয়া যায় তাই তো আরো ভালো। দেখেন পার্সেল তো নিয়ে আসলাম, কিন্তু এখন ফোন ধরতেছে না উনি। আবার এখন যার কাছ থেকে নিয়ে আসছি তারা ফোন দিয়ে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। জি আমি পার্সেল তো নিয়ে আসছিলাম, উনি ফোন ধরতেছেন। এটা লিফটে কত জানি? আচ্ছা ঠিক আছে, লিফটের 5000। ঠিক আছে, তো সাথেই থাকেন, আমি পার্সেল দিয়ে নাইমা তাড়াতাড়ি আমার ব্যাক করতে হবে এখনই, আজকে অফিসে লেট। যে মেহেদি পার্সেল দিছে আর কি। ঠিক আছে এটা দিয়ে দিন। আমি ফোন দিয়েছিলাম, ফোন ধরে নাই উনি, তো আমি যে পাঠাইছি ওনার সাথে কথা বলছি যে পাস। দেখেন তো Pathao ইনকাম আছে 457 টাকা, আর ওইটা দিয়েছিলাম 120 টাকা, তো হলো 557 আর 20 570, 570। আর প্রথম ট্রিপে আমি মারছিলাম যে 172 টাকা ট্রিপ, তো উনি আমার 200 টাকা দিয়েছিল, তো ওইখানে আরো 30 টাকা, ধরেন ওই 600 টাকা, 600, আর এখানে পেলাম 250, 850 টাকা আজকে আমার ইনকাম এখন পর্যন্ত। তো এখন চলেন আগে আর কোনো কথা নাই, এখন ডাইরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে আজকে, অফিস লেট, এত দুইটায় ডিউটি, তাও যদি লেট করি, আর ওদিকে যে পরিমাণ জ্যাম, মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে আমার যাইতে। এই দেখেন এখানে কয়টা বাজে, ওইটার 1:33, দেখেন একদম 1 ঘন্টা মিনিমাম লাগবে সময়। ঠিক আছে চলেন আগে যাই, দেখি যদি যাত্রী পাই তাহলে ব্যাক করতেছি, আর না হলে একবারে বাসায় ঢোকার আগে কথা বলতেছি। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি বাসার কাছে চলে আসছি, আমার 2:18 বেজে গেছে। বলছিলাম 1 ঘন্টা লাগবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো আজকেও কিন্তু আমি 5 ঘন্টা রাইড শেয়ার করছি, কারণ 8:30 বেরোছিলাম, ওখানে বসে 1:30 অফ করে দিয়েছি। তো এর মধ্যে টোটাল সব মিলাইয়া 850 টাকা আজকেও ইনকাম। যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে। তবে ভাই যে পরিমাণ রোদ আর যে পরিমাণ কষ্ট আজকে হয়েছে, এই যে দুইটা বার এয়ারপোর্ট থেকে জসীমউদ্দিন থেকে এদিকে আসছি ট্রিপ নেওয়া, এই দুইটা বারেই মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে গেছে। কি বার আজকে মঙ্গলবার, বুধ বৃহস্পতি 2 দিন আছে এই সপ্তাহে আরো। দেখি যদি ভালো লাগে তাহলে রাইড শেয়ার করবো, আর না হলে বাসায় বসে থাকবো, বাসায় ওয়াইফের সময় দেবো ভাই, দরকার নাই এত কষ্টের। শুক্রবার দিনে বেরোবো সকালবেলা, শুক্রবার দিন আমার কোনো ডিউটি নেই, তো ওই দিনকে বের হবো। তো এই পুরো ভিডিওটা জুড়ে যারা আমার সাথে ছিলেন এত টাইম দেখছেন, সবাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওতে একটা কমেন্ট করে সবার মতামত জানাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এটা লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে এটা শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।